আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরাকাতু। আপনাদের সামনে প্রত্যহ দিনই সন্ধ্যাকালীন বা যে কোনো মুহূর্তে যে কোনো সময় আপনাদের সামনে আমি কিছু না কিছু নিয়ে আসি। আজকে যেটা হচ্ছে সেটা খুবই মারাত্মক জিনিস, জিনিসটার নাম হলো জিনা। শুধু শারীরিক সম্পর্কতেই জিনা আসে না, হালাল সম্পর্ক তো কোনোদিন জিনাতে রূপান্তরিত হতে পারে না। হালাল বাদে যেগুলো হারাম সম্পর্ক, হারাম রিলেশনশিপ, সেগুলো তো জিনা এসে থাকে। জিনা কত প্রকার, জিনা কোন কোন দ্বারাই সৃষ্টি হচ্ছে? চোখের দ্বারাই জিনা সৃষ্টি হয়, কানের দ্বারাই জিনা সৃষ্টি হয়, আপনার হাতের দ্বারা জিনা সৃষ্টি হয়, মুখের দ্বারা জিনা সৃষ্টি হয়, জিহ্বার দ্বারা জিনা সৃষ্টি হয়, পায়ের দ্বারা জিনা সৃষ্টি হয়, আপনার যে অন্তর বা কল্প মানে মন, মনের দ্বারা জিনা সৃষ্টি হয়। তাহলে আপনাকে কিন্তু জিনা থেকে উদ্ধার পেতেই হবে। আপনি জিনা থেকে কিভাবে উদ্ধার পাবেন সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে আসছি ইনশাআল্লাহ। আপনি চোখ চোখ ভালো জিনিসও দেখতে পায়, খারাপ জিনিসও দেখতে পায়। ভালো জিনিসটাকে আপনি ভালোভাবে উপভোগ করুন, ইনশাআল্লাহ কোনোদিন আপনার পুণ্যি বা পাপ হবে না। আর যদি আপনার খারাপ জিনিসকে দেখতে থাকুন, খারাপের প্রতি মানুষের অ্যাক্টিভ বেশি, মানুষ খারাপটাকেই বেশি প্রাধান্য দেয়। যেমন ধরুন এখানে একটা জালসা হচ্ছে বা মসজিদে মৌলানা বা আমাদের পাড়ার কোনো একজন বুজুর্গ ব্যক্তি কিছু বোঝাচ্ছে, পাশে একটা আলগা পঞ্চরস গান হচ্ছে, সেখানে।